বাংলাদেশে huge lot of Indonesian collection কিন্তু হৃদয় ভাইয়ের কাছে আছে। আর বাংলাদেশের হাই ডিমান্ডেবল প্রোফাইল যুক্ত যারা মানুষ আছেন, যারা রুচিটা একটু অনেক ভালো, তারা কিন্তু ইন্দোনেশিয়ান বাইকগুলো নেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ভালোবাসা থাকলো। বন্ধুরা, বাইক কেনার কথা ভাবছেন, ইন্দোনেশিয়ান বাইক, বাংলাদেশে huge lot of Indonesian collection কিন্তু হৃদয় ভাইয়ের কাছে আছে। আর বাংলাদেশের হাই ডিমান্ডেবল প্রোফাইল যুক্ত যারা মানুষ আছেন, যারা রুচিটা একটু অনেক ভালো, তারা কিন্তু ইন্দোনেশিয়ান বাইকগুলো নেন। আর অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে হৃদয় ভাইয়ের কাছ থেকে এই বাইকগুলো নিতে পারবেন। আমি আমার আল্লাহ রাসূল রব আর গুদুন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে আমি কিন্তু ভার্সন 3 পরে আসছি। দেখতে পাচ্ছেন আমার সামনে। এই সময় যাদের ভার্সন 3 মানে একটা শখের বাইক, তারা কিন্তু এখনই আমার কাছ থেকে বাইকটা কিন্তু ডেলিভারি নিতে পারেন। হোপফুলি বলতে পারবো, এক কথায় বলতে পারবো, অসাধারণ পারফরমেন্স কিন্তু V3 ছিল বরাবরের মতো। এখনো অনেকের কিন্তু সে ওল্ড is gold বলে একটা কথা থাকে, ভালোবাসা কখনো পুরাতন হয় না, ভালোবাসা কখনো বৃদ্ধ হয় না। তো that's why তারা তাদের ভালোবাসাটাকে আমার কাছে কিনতে পারে। আমি বলবো যে হৃদয় ভাই যেহেতু আসছে সারা বাংলাদেশে, আপনারা খুব সহজে হোম ডেলিভারি নিতে পারবেন। Thank you so much.